Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি এদিকে ভাত রান্না করে ভাজি ঠাজি করে এখন আমি চলে এসেছি পরোটা ভাজতে, মানে এটা আমার শাশুড়ি মার জন্য। তো উনি সকালে রুটি বা পরোটা খায়, ভাত খায় না, তো তার জন্য রুটি রুটি তো না, আজকে পরোটা করলাম। আর এদিকে দেখো আমাদের জন্য আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর ওদিকে কুমড়ো ভাজা রান্না করেছিলাম, তো তাই খেয়ে নিলাম। আর আজকে আমাদের বাড়িতে মানে টোনার বাড়িতে আমার দিদি, বোন, বোনের মেয়ে, দিদির মেয়ে, মানে আমার ভাগ্নিরা সবাই আর কি ঘুরতে এসেছে আমাদের বাড়িতে। তো যাই হোক, তার জন্য একটুখানি এদিকে সকালে খাবারটা খেয়ে ওরা ভোরবেলা এসেছিলো পাঁচটার দিকে। ওদের আগের দিন আসার কথা ছিল, কিন্তু ওদিন আর আসেনি। ওদিন টুকু মানে আমার বোনের বাড়িতে গেছিলো আমার দিদি। তো তারপরে আজকে সকাল ভোর পাঁচটার সময় আর কি সবাই মিলে চলে এসেছে। তো যাই হোক, তারপরে এসে সকালে সেদ্ধ ভাত আর ওই ভাজা দিয়ে ভাত খেয়ে এখন আমি চলে এসেছি রান্না করতে। একা না, বোনও আছে। তো ওদিকে বোন মশলা বাটছিল, আর সেই ফাঁকে আমি এদিকে তোমার গিয়ে মাছ ভেজে নিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন এটা মাছের ঝোল হবে, তার জন্য আমি এদিকে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে দেখছি মানে আলুটা ভেজে এতটা গরম, তার জন্য একটু দরজার কাছে এসে দাঁড়িয়ে দেখি যে এদিকে পুকু আর পুষি দুজনে কাদামাটি নিয়ে খেলা করছে। মানে এদিকে পুকু মাটিটা আর কি লাঠি দিয়ে লাঠি দিয়ে পিটাচ্ছে, মানে মাটিটা হয়তো এখানে কিছু চাষ করবে, তো তার জন্য আর কি মাটিটা পিটিয়ে পিটিয়ে আর কি কাদা কাদা করছে। আর এদিকে পুষি তো একটা কোথায় একটু কি পেয়েছে, তাতে করে জল এনে এনে ওখানে জল ঢালছে, আর পুষি সেটা আর কি পিটিয়ে পিটিয়ে নরম করছে। আর এত বুদ্ধি যে ওইটা টান দিয়ে একটা কাগজ ছিল সেটা আর কি টান দিয়ে তুলে ফেললো। আর এমন বাড়ি মেরেছে যে কারণে কাদা মাটিগুলো সব ছিটে পুষির চোখ পুকুর চোখে চলে গেছে। আর এদিকে এখন এদিকে আসে, ফার্স্টে আমি বুঝতে পারিনি যে কি হলো, তো পরে আমি জিনিসটা বুঝেছি যে ওর চোখে আর কি কাদা গেছে। আর এদিকে আবার আম মাখার জোগাড় যন্ত্র চলছে। তো যাই হোক, পুকুর চোখের থেকে ময়লাটা বের করে এখন এদিকে রান্না করতে চলে এসেছি। আর ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর আমি একটু জল বেশি দিয়ে ফুটাই, আর ওটা পরে পুরো টানিয়ে ফেলবো।
অতটা জল দেখে ভেবো না যে অনেকটা ঝোল হবে, ওটা ঝোল হবে না, ওটা কষা কষা হবে। কিন্তু বেশি জল দিয়ে ফুটালে আর কি পুরোটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো ঘেমে কি অবস্থা হয়েছি, মানে এতটা গরম কি আর বলবো, বসাই যায় না। আর ওদিকে মাছের ঝোলটা বোন করেছিল, আর চিচিঙ্গা ভাজি করেছিলাম, আর আম ভাজি করেছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি একটুখানি বাবা মার ঘরে আর কি পান খেতে। তো আমরা দুজনেই পান খাই, কেউ আবার ভেবো না যে এরা কি পান খায় কি না, মানে অনেকে অপছন্দ করতেই পারে, তা সেটা তাদের নিজস্ব ব্যাপার। তো আমরা দুজনেই মাঝে মাঝে পান খেতে খুব পছন্দ করি, আর দুজনে বেশ মাঝে মাঝে পানও খাই। তো এই পানটা আমার, টোনা আমাকে পান সাজিয়ে দিচ্ছিল। আর দেখো কতটা চুন দিয়েছে, মানে আমি তো একটু বকাবকি করছিলাম যে এতটা চুন দিচ্ছ, বলে আসলে ওটা সব জায়গা ছড়িয়ে দেওয়া হয়েছে বলে একটু বেশি মনে হচ্ছিল। আর এদিকে জর্দা খুঁজছিল, কিন্তু জর্দাটা পাইনি, জর্দা ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু জর্দা দিয়েও পান খাই, আমার একটু ঘুল্লি লাগে কিন্তু টোনার লাগে না। তো তারপরে পান টান খেয়ে একটু বিশ্রাম নিয়ে এখন আমরা সবাই চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর এদিকে দেখো পুকু একটুখানি পুকুর মেশোকে একটু আপ্পা দিয়ে নিল। আর পুকু তো মানে জানোই তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সব সময়, তো পুকু সবসময় টোনাকে মারে, তো আজকাল একটু অল্প মারে। তো যাই হোক, আমরা কে কে যাচ্ছি দেখে নাও। এটা হলো আমার শাশুড়ি মা, টোনা, পুকু, আর এই হলো আমার বোন। আর আগে ছিল আমার দিদি, আর আমার দিদির দুই মেয়ে, মানে পুষি আর মনা। ওই নেভি ব্লু কালারের যে ড্রেসটা পরা ওটা হলো আমার মনা, মানে আমার দিদির বড় মেয়ে। আর ওই আটটা মেয়ে আছে না বাচ্চা মেয়ে টাইপের, ও হলো পুষি, ও হলো ছোট মেয়ে। আর দেখো এখানে চোর ধরে ধরে ফেলেছি, এটা হলো ফুল চোর, মানে পুকু যেখানেই ফুল দেখুক না কেন ও পুরো পাগল হয়ে যায় ফুলটা নেওয়ার জন্য। তো যাই হোক, ও এখানে একটা ফুল নিয়ে নিল ছিঁড়ে, মানে ফুল দেখলে ওকে দিতেই হবে, না দিলে আর কোনো রক্ষা নেই, ফুল দিতেই হবে। তো যাই হোক, এখন ফুল টুল ছিঁড়ে নিয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর আমি সবার পেছনে পড়ে গেছিলাম, তো তার জন্য টোনা আবার একটুখানি দাঁড়ালো, তাই এখন টোনা পেছনে আর আমি আগে চলে গেছি। আর যেতে যেতে দেখো মোনা মনাকেও আমি ধরে ফেললাম, আর আমি আর মনা এখন সেম সেম। তো যাই হোক, আর আমাদের সামনে আছে আমার শাশুড়ি মা, দিদি, বোন, এরা সবাই আছে। তো যেতে যেতে দেখি যে একটা বাড়িতে পান গাছ লাগানো, আমি আগেও আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আর এটা কি গাছ বলো তো? এটা হলো দারচিনি গাছ, আর এটা হলো সেই গাছের ফল, মানে খুব সুন্দর দেখাচ্ছিল। আর পাতাগুলো দেখে ফার্স্টে ভেবেছি ফুল। আর এই দেখো এই একটা পাতা আর কি পুষি নিয়েছিল, আর আমি ভিডিও করছি বলে আমাকে দিয়ে ও উনি আবার আর একটা পাতা ছেঁড়ার চেষ্টা করছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা চলে এসেছি যেখানটা আসার কথা ছিল।
আমরা ঘুরতে আর কি আমাদের বাড়ির পাশে একটা ভেড়ি আছে, তো ওখানটাই গেছিলাম, কারণ আমার দিদির মেয়েরা আর কি ভেড়িটা দেখেনি কোনো দিনও ছোটোবেলা থেকে, তার জন্য ওদের দেখানোর জন্য ভেড়িতে এসেছিলাম। আর এটা হলো ঢুকছি আমরা, এখনও পুরোপুরি পৌঁছাইনি। আর এই ভেড়ির ভিডিও আমার আগেও পোস্ট করা আছে। তো যাই হোক, যেতেই ঢুকতেই দেখি এক জায়গা একটা মানে শোল মাছ, যে চ্যাংটা কি বলে না, ওর যে বড়টা হয়, তো শোল মাছ, দেখো আমি জুম করে দিয়েছি, তো ওটা দেখলাম। আর ওই বাড়িটা তো খুবই সুন্দর লাগে দেখতে, কি আর বলবো। আর এখন দেখছি মানে বেশি একটা ফুল নেই, আর ওই ওই মানে বাড়িটার চারপাশে খুব ফুল গাছ ছিল, তো এখন নেই। আর দেখো আমরা কি বে টাইমে চলে এসেছি, মানে এতটা রোদ না, ভিডিও দেখে বুঝতেই পারছো হয়তো যে এখনও সেই রোদের তাপটা আছে। আর এরা কোন মানে কোথাকার প্রাণী জানি না, এই রোদের মধ্যেও মাথায় ঘোমটা দিয়ে ছবি তুলছে, মানে এক জায়গায় দাঁড়িয়ে। কোথায় যেতে যেতে ভিডিওর ব্যাপারটা আলাদা, কারণ ওখানে দাঁড়াতে হয় না। আর ওই হলো আমার বোন, এখন হলো এই মুহূর্তে সেলফি কুইন, যেখানে যাচ্ছে সেলফি সেলফি সেলফি। যাই হোক, আমারও একসময় ওরকম স্বভাব ছিল। আর এই হলো একটু নৌকা টাইপের, এতে করে হয়তো মাছ ধরে। আর ওদিকে দেখো এখন আমার দিদি একটু ফটোশ্যুট করে নিচ্ছিল, আর আমার মানে মনা আর কি সেটা তুলে দিচ্ছিল ছবিটা, আর আমি ওদের একটু ভেংচি মেরে চলে এসেছি। দেখো কি রোদ, মুখ ঠুক ঢেকে হাঁটা শুরু করেছি। তো যাই হোক, যেতে যেতে দেখি একটা পেঁপে গাছে খুব সুন্দর পেঁপে হয়েছে। আমার বেশ ভালোই লাগে পেঁপের তরকারি, পেঁপে সেদ্ধ, তারপরে পেঁপে মাখা কে কে খেয়েছো কমেন্টে জানিও। মানে আমি তো প্রায়ই খেতাম আগে যখন স্কুলে পড়তাম, এখন আর খাওয়া হয় না। তো যাই হোক, খাওয়ার মতো আর কি আগে খুব বান্ধবীদের সাথে মেশা হতো, ওরাও আসতো, তো তার জন্য পেঁপে মাখা, অনেক কিছু মাখা, সবেদা মাখা, তারপরে ছোটো ছোটো যে কচি ডাবগুলো হয় না, মানে একদম ছোটো কড়া যেটাকে বলে, তো ওটা মাখা এসব খেতাম। তো এখন আর খাওয়া হয় না। তো এদিকে দেখো একজন ভিডিও করছে, একজন সেলফি তুলছে, আমি আবার ভিডিও করছি, আমরা সব ব্যস্ত। আর টোনা বেচারা ওদিকে বাচ্চাগুলোকে নিয়ে একা একা যাচ্ছে, আর আমার শাশুড়ি মা তো উনি আর কি শাক তুলতে ব্যস্ত। আর যাই হোক, এখন এখানটা লাউ, একটা লাউ গাছ দেখলাম, তো লাউ ফুলগুলো দেখতে ভালো লাগে, কিন্তু লাউ ফুলের বড়া খাওয়া যায় নাকি আমি জানি না, কিন্তু আমরা কুমড়ো ফুলের বড়া প্রায়ই খাই। আর মাঝে মাঝে জলের দিকে তাকাবে, দেখবা কিভাবে আর কি মাছ লাফ মারছে। তো যাই হোক, এখন আমি পড়ে গেছি সবার পেছনে। ফার্স্টে পুষি, টোনা, পুকু সবাই আর কি চলে গেছে আমাকে রেখে। আর দেখো এগুলো হলো নোটে শাক, এত নোটে শাক হয়েছে না যে আমার শাশুড়ি মা না তুলে আর থাকতে পারলো না, মানে প্রচুর নোটে শাক হয়েছে।
তো আমি এখনও অবধি নোটে শাক খাইনি, তো ওই যে তুলে নিয়ে যাচ্ছে এটাই ফার্স্ট টাইম খাবো। তা আমি মাকে বলছিলাম একটু তাকাও, এটা পোস্ট করলে বাংলাদেশের সবাই দেখতে পাবে। তো তার জন্য মা একটু হেসে নিচ্ছিল। আর বেরির ওই সাইডটা ধান ক্ষেত, এদিকটা আমাদের আসা হয়নি, আগে যে কবার এসেছি ওই সাইডটা ছিলাম, আর এই সাইডটাই প্রথমবার আসলাম। তো ওই সাইডের থেকে আমার এই সাইডটা বেশি সুন্দর লেগেছে, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, আমি ভিডিও করতে করতে সামনে আগিয়ে দেখি যে মা পেছনে রয়ে গেছে, তার জন্য আমি একটু দাঁড়িয়ে পড়লাম। মানে ভিডিওটা স্টার্ট করেছি তখনই দেখলাম যে পেছনে মা, তার আগে আমি অতটা খেয়াল করিনি, আমি হেঁটে হেঁটেই আসছিলাম। তো যাই হোক, তারপরে সামনে আগিয়ে দেখি ও বাপরে, ফার্স্টে একজন ছিল, এখন আর একজন চলে এসেছে। আমার দিদিও শাক তুলতে ব্যস্ত, আর এও নোটে শাক ভক্ত, নোটে শাক, পিপুল শাক, মানে অনেক রকম শাক ওখানটা ছিল, তো সেগুলো তুলতে ব্যস্ত। আর দেখো আমার শাশুড়ি মা কতটা পেছনে রয়ে গেছে, আর আমি এই দুজনের মধ্যেখানে পড়ে গেছি, মানে আগেও যেতে পারছি না পেছনেও যেতে পারছি না। শাক আর শাক। আমার দিদি বলছে যে শাক দেখলে আমি পাগল হয়ে যাই, তো সেই কারণে আমাকে কিছু বলবি না, তার জন্য শাক তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আর এদিকে সব কচু কচু পাতা আছে, বলছিল ইস ওগুলো হাতে পাচ্ছি না, তাহলে ওগুলোও নিয়ে যেতাম। তো আমি তো তাও দুজনের মিডিলে পড়ে গেছিলাম, মানে তাও ভিডিও নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর দেখো সামনে বেচারা, মানে প্রায় ওখানটা আমাদের আধা ঘন্টা দাঁড় করিয়ে দুজনে শাক তুলেছে। আমি তো ওদের ভিডিও তুলছিলাম বা হাসাহাসি করছিলাম, আর এরা বেচারাগুলো এখানটা ততক্ষণ ধরে ওয়েট করছে। দেখো এক একজনের মুখের রিয়াকশান, টোনার রিয়াকশান দেখো, পুকু পুকু একটু চুপচাপ ছিল, পুষি আমার বোনের <laughs> মুখ দেখিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে দেখো এগুলো কি বলতো উঠছে, দেখো এটা হলো ফড়িং, হয়তো বৃষ্টি হবে সেই কারণে ফড়িং। আগে ছোটোবেলা শুনতাম যে বৃষ্টি হলে ঝড় হলে নাকি অনেক ফড়িং ওড়ে, তো আমি ভাবছিলাম যে এগুলো ফড়িং না হয়ে যদি প্রজাপতি হতো তাহলে কতটা সুন্দর লাগতো। আর ওদিকে দেখো যে ধোঁয়া উঠছে, তো মানে ওই সাইডটা পুরো বিল টাইপের, এটাকে একটা মানে কি একটা বিল যেন বাইশের বিল বলে, যে বাইশটা নদীর জল নাকি এখানটা আসে, মানে পুকুরের জল, তার জন্য এটাকে বাইশের বিল বলা হয়। তো সাইডে ওটা হলো বাইশের বিল ছিল। আর দেখো পুষি এখন আমার সাথে সাথে আসছে, আর আমি পুষিকে বললাম যাও তুমি হাঁটতে থাকো, আমি তোমার একটু ভিডিও করি। তো তার জন্যই পুষি হাঁটছিল। আর সাইডে এটা হলো কচু শাক, দেখে মা বলছিল যে আর একদিন আসবো কচু শাক তুলতে।
তো আমারও এগুলো বেশ ভালো লাগে যে একটুখানি কোথাও শাক পেলে শাক তোলা। আগেও শাক তুলেছি, সেটাও ভিডিওতে ছাড়া আছে, মানে আমি যবে থেকে ভিডিও করে স্টার্ট করেছি মোটামুটি সবই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সবটা না হলেও কিছুটা তো শেয়ার করা হয়। আর এদিকে দেখো লাউ ফুল পেয়ে তো পুষি খুব খুশি, এখন ওই ফুল নিয়ে উনি এখন হেঁটে হেঁটে যাচ্ছে। আর দেখো গাইস কত মাছ, মানে মাছগুলো পুরো উপরে উঠে এসেছে, হয়তো ওদের গরম লাগছিল বা নিঃশ্বাস নিচ্ছিল, যাই হোক একটা কিছু হবে। অনেক মাছ। আর আমাদের এদিকে শাক তোলা কমপ্লিট আমি ভাবছিলাম, কিন্তু আসলে না, সামনে এখনও শাক তোলা চলছে। শুধু শাক না, নোটে শাক না, পিপুল শাক, তারপরে আরও আছে তোমার গিয়ে ওটাকে কি বলে, যাই হোক আমার মনে পড়ছে না এই মুহূর্তে। দেখো বললাম না এখনও শাক তোলা শেষ হয়নি, শাক তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আর এটা অনেক দিন পরে এই ফুলগুলোকে দেখলাম। তো আগে আমরা সাপের ফনা ফুল বলে ডাকতাম ওটাকে, তো ওটার এক্স মানে ঠিকঠাক নাম আমি এখনও জানি না। আর এদিকে দেখে নাও যে টোনা যা বলছে পুকুও তাই বলছে। যাই হোক, আর এই দেখো মানে কিভাবে পুকুকে কোলে নিয়েছে। আর পুকুও বেশ ভালো মজায় ছিল, তারপরে হয়তো একটু ব্যথা ব্যথা লাগছিল তাই নড়ে উঠলো। যাই হোক, আর কি সুন্দর বলছিল যে মেশো টুইং বলছে, মানে পুকুর মেশো, আমার মেশো না, টুইং বলছে, ও টুইং বলছে, দুবার বলছে টুইং টুইং, ও টুইং টুইং করছে। তো ভালো শোনাচ্ছিল, তার জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দেখো এটাকে কী গাছ বলে জানি না, আমরা তো এক একজন এক একটা নামকরণ করে আসলাম। কেউ বলছে খেজুর গাছ, কেউ বলছে মানে এক একজন এক একটা নাম বলছে, সুপারি গাছ। আসলে এটা কী গাছ আমি আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। আর টোনা তো এতটা টাইম পুরো পুকুকে কোলে নিয়ে এসেছে, তার জন্য এখন একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছিল। আর পুকুও কোনো বায়না করেনি, পুরো একটা লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ হেঁটে আসছিল। তাই তাই আর কি আমি একটু মানে ভালো লাগছিলো আমার দেখতে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর আমি হলাম এবার মিডিলে পড়ে গেছি, সামনে হলো দিদি, বোন আর বড় মনা আর আমার শাশুড়ি মা আছে, আর আমি হলাম মিডিলে, আর পেছনে তো দেখতেই পারলে। তো যেতে যেতে দেখি ওখানে একটা সুপারি গাছে একটা পাখির বাসা করেছে গর্ত করে।
তো যাই হোক, তারপরে আমরা এদিকে চলে এসেছি। দেখো কত ছোট্ট ছোট্ট টমেটো গাছ। ফার্স্টে ভিডিও করলাম, তারপরে পুষি তো ছেঁড়ার জন্য পাগল, তা আমি বললাম না ছিঁড়তে হবে না, চলো। তা যাদের গাছ উনি আবার শুনতে পেয়েছে, তা উনি বলল যে না ছিঁড়লে কি হবে, ছেড়ো। তার জন্য ছিঁড়লাম। দেখো কতটা কিউট লাগছে। আর আমার তো প্রচুর ভালো লাগে এরকম ছোট ছোট ফল, ছোট ছোট হাঁড়ি কড়াই। তোমাদের কেমন লাগে তোমরাও সেটা জানাতে পারো। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।